আসসালামু আলাইকুম সুজন ভাই, অনেকদিন পরে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
আজকের কালেকশন থাকবে হলো বাচ্চাদের দোলনা, এবং দোলনার কালেকশন থাকবে এবং দোলনার কালেকশনের সাথে আপনার হচ্ছে দোলনার সাথে বেড ফ্রি থাকবে, সাথে হলো ডিসকাউন্টও থাকবে।
বাচ্চাদের দোলনা। আচ্ছা, বেডও ফ্রি। আচ্ছা, ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তো আমরা আপনারা দুই হাজার পঁচিশ সালেরও কিছু নতুন নতুন মডেল আছে, এস এস এর দোলনা, এম এস এর দোলনা, হিউজ পরিমাণ আজকে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন।
যে
দর্শক আমরা এক এক করে দেখাবো, প্রাইস গুলো বলে দেবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে,
তো কথা না বাড়ায় শুরু করি। তো প্রথমে যেটা শুরু করবে এটা হচ্ছে বেবিদের হচ্ছে আপনার এই যে দোলনা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম হচ্ছে লো বাজেটের মধ্যে, লো বাজেট, হ্যাঁ জিরো থেকে শুরু করে দুই বছর দেড় বছর পর্যন্ত এটার মধ্যে বেবি শুতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম কম প্রাইসের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনার এটা এই দোলনার মধ্যে চাকা থাকবে, চাকার মধ্যে হচ্ছে ব্রেক থাকবে।
হুম ব্রেক দেওয়া থাকবে।
হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে দোলনার সাথে হলো দুইটা করে খেলনা থাকবে এবং হচ্ছে আপনার নেট থাকবে, ঠিক আছে, নেট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এইগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার জিরো থেকে শুরু করে দু বছর পর্যন্ত ইউজ করতে পারবে। এটা হচ্ছে দশ থেকে বারো কেজি পনেরো কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে।
ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা করে, দুইটা প্রত্যেকটা দোলনারই দুইটা করে কালার আছে, ব্লু এবং পিঙ্ক।
দুইটা দুইটা কালার।
আর ভিডিও শুরুতে আরেকটা কথা বলে দিই, অনেক দোলনাতে আমরা চাকা সেট করছি, অনেক দোলনাতে চাকা সেট করে নিই, যেটার সাথে চাকা থাকবে ওটা আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা
অনেক দোলনাতে আট চাকা থাকবে, অনেক দোলনাতে চার চাকা থাকবে। তো যাই হোক, এই দোলনাতে আপনার হলো দুইটা করে কালার থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে হলো চোদ্দশো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, আমি শুরুতেই বলছি যে আপনার হচ্ছে আজকের ভিডিওতে ডিসকাউন্ট প্রাইস থাকবে।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দোলনা দর্শক, ডিসকাউন্ট প্রাইস থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা দোলনাতে কিছু না কিছু অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং কয় টাকা ডিসকাউন্ট থাকবে সেটাও বলে দিব।
ওকে, রাইট, চোদ্দশো পঞ্চাশ টাকা।
যাই হোক, চোদ্দশো পঞ্চাশ টাকা, দুইটা কালার থাকবে।
ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে হাই উঁচার মধ্যে একটা দোলনা দেখাবো।
মানে হাইডোচো।
হাই উঁচু একটা মার জন্য খুবই ইম্পর্টেন্ট, এই জন্য ইম্পর্টেন্ট, অনেক সময় মাদের ডেলিভারি হওয়ার পরে সিজার হয় অথবা হচ্ছে পেটের মধ্যে চাপ থাকে, মানে পেইন থাকে, তখন দেখা যাচ্ছে বেবি যদি আপনার দোলনাটা যদি নিচু হয় তাহলে দোলনা থেকে বেবিকে তুলতে এবং রাখতে মাদের পেটের মধ্যে চাপ পড়ে ব্যথা পায়, তখন হচ্ছে ইউজ করতে অস্বস্তি বোধ করে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, অসুবিধা হয় একটু।
যাই হোক, এটা হাই উঁচু বেবিকে রাখতে তুলতে একদম ইজি।
আচ্ছা আচ্ছা,
নিচে বাস্কেট আছে কাপড় চোপড় ক্যারি করার জন্য, এবং দোলনার মধ্যে চাকা থাকবে এবং চাকার মধ্যে ব্রেক থাকবে।
ব্রেক থাকবে।
তারপরে হচ্ছে একদম পুরোটা কাভারিং করার জন্য নেট থাকবে।
হুম হুম,
তারপরে হচ্ছে এই নেটের মধ্যে দুইটা করে খেলনা ঝুলানো থাকবে।
টয় থাকবে,
হ্যাঁ, এখানে চাইলে যে কোনো খেলনা এটার মধ্যে ঝুলানো যাবে, অ্যাড করা যাবে।
অ্যাড করা যাবে,
আর এটার প্রাইস থাকবে, এটার মধ্যেও কিন্তু দুইটা করে কালার থাকবে, ব্লু এবং হচ্ছে পিঙ্ক, দুইটা করে কালার থাকবে।
পিঙ্ক কালার। আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা এরকম হাই উঁচু একটা দোলনা পেয়ে যাবেন।
উনিশশো পঞ্চাশ টাকা। আর ফেব্রিক্স গুলো যেগুলো, এগুলো কি ওয়াশেবল?
এগুলো সম্পূর্ণ ওয়াশেবল। হ্যাঁ, এগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু আপনার হলো ওয়াশ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশ করা যাবে।
জি, আর এটা প্রাইস থাকতেছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে, উনিশশো পঞ্চাশ টাকা। ওকে,
আচ্ছা, এখন হচ্ছে আরেকটা দোলনা দেখাবো।
হুম,
খুবই হেভি দোলনা, এটা হচ্ছে এমএস দোলনার মধ্যে আপনার ভাইরাল প্রোডাক্ট, এ খুব মজবুত এবং এই প্রোডাক্টটা মোটামুটি সবাই চেনে, সবাই এটার দাম মানে মোটামুটি চেনে জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব মজবুত।
এটার মধ্যেও চাকা থাকবে, চাকার মধ্যে ব্রেক থাকবে।
হুম
তারপরে এখানে হচ্ছে বাস্কেট, কাপড় চোপড় মানে রাখার জন্য, ময়লা কাপড় চোপড় রাখার জন্য।
হুম নিচে
এখানে হচ্ছে কাপড় চোপড় রাখতে পারবে, বেবিকে আপনার রাখার পরে খেলনা দিয়ে বসানো যাবে।
হুম
এটার মধ্যে কিন্তু চাইলে দুই বছর পর্যন্ত জিরো থেকে বেবিকে বসানো যাবে। এক। দ্বিতীয় কথা হচ্ছে এগুলো চতুর্পাশে কিন্তু হচ্ছে পাইপের বাউন্ডারি দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে, যাতে বাচ্চাকে যখন দোলাবেন বাচ্চা যাতে ওই পাশ থেকে পাশে যাতে হ্যাঁ কাত হয়ে যাতে নেট ছিঁড়ে যাতে বের হয়ে পড়ে না যায়, এজন্য হলো আপনার এটা।
সাপোর্ট দেওয়া আছে, হ্যাঁ পড়ে না যায়, পড়ে না যায়, সাপোর্ট দেওয়া আছে।
আর এটা আরেকটা সুবিধা আছে, এই সাপোর্টটা হচ্ছে আপনার এভাবে খুলে এভাবে ফ্লোরে রাখা যাবে বেবিকে।
হুম ওরে দেখেন, এক্সট্রা বেড হিসেবে ইউজ করতে পারেন,
হ্যাঁ, এটা হচ্ছে অনেক সময় মারা ফ্লোরে কাজ করে অথবা হচ্ছে পাকঘরের সামনে কাজ করে, হ্যাঁ তখন বেবিকে এটার মধ্যে দিয়ে বেবিদের কেমনে ছেড়ে দিলে কিন্তু হামাগুড়ি দেওয়া বা হাটে পড়ে যায়, খেলনা টেলনা দিয়ে বসা দিলে এটার মধ্যে থাকবে, পড়ার কোনো সুযোগ নেই।
রান্নাঘরে কাজ টাজ করে চান্স নেই। আচ্ছা আচ্ছা
এটা এরপরে আবার যখন প্রয়োজন হয় এটা রাত্রেও বেডের মধ্যে রাখা যায়, এরপর যখন প্রয়োজন হয় এভাবে এক সেকেন্ডের মধ্যে দোলনাটা সেট করে ফেলা যায়।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যেও কিন্তু নেট থাকবে পুরোটা ঢাকার জন্য, দুইটা করে খেলনা থাকবে।
ওকে, চমৎকার। হুম হুম হুম
আর এছাড়া হচ্ছে আপনি এখানে যে কোনো খেলনা এটার মধ্যে ইউজ করা যাবে, ঝুলানো যাবে।
মানে অন্য আদার টয় গুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুইটা কালার, পিঙ্ক ব্লু, আর এটা আপনার হচ্ছে প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশশো টাকা। এটা বিগত সময় বিগত সময় এগুলো প্রাইস ছিল তিন হাজার পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল।
অনলি দুই হাজার ছশো টাকা,
তো আজকে আমাদের যে ভিডিও, এই ভিডিওর জন্য মাত্র ছাব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
দুই হাজার ছশো টাকা।
হ্যাঁ, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট।
ওকে,
আচ্ছা, এখন হচ্ছে আরেকটা দোলনা দেখাবো, খুবই কিউট একটা দোলনা।
হুম
এই দোলনাটা অনেকে সুন্দর, অনেকে মজবুত। এই যে এই যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু বাস্কেট আছে নিচে কাপড় রাখার, নিচে কাপড় রাখার জন্য বাস্কেট আছে, চাকা আছে, ব্রেক আছে চাকার মধ্যে।
হুম হুম
এটাও কিন্তু হাইটা উঁচু, এটা বেবিকে রাখতে তুলতে খুব সহজ।
উঁচু, সুবিধা হবে।
হ্যাঁ, এটাও কিন্তু যে প্রত্যেকটা দোলনার সাইডের ডিজাইন গুলো দেখা দিচ্ছি যাতে আপনাদেরকে চিনতে বুঝতে সহজ হয়।
হুম হুম আচ্ছা,
এটাও কিন্তু নেট আছে, নেট দিয়ে পুরোটা ঢেকে রাখা যায়। হ্যাঁ, পুরোটা এভাবে ঢেকে রাখা যাবে।
হুম হুম ঢেকে রাখা যাবে।
এটাও কিন্তু দুইটা করে কালার আছে, ব্লু আর হচ্ছে পিঙ্ক, দুইটা করে কালার।
পিঙ্ক,
আর এটা প্রাইস থাকতেছে মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকায় এই দোলনাটা পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকায় দোলনা,
হ্যাঁ, এবং যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের একটা মানে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস।
জি,
আচ্ছা, ডিসকাউন্টের কোনো লিমিট থাকবে টাইমের?
টাইমের কোনো লিমিট বলতে কি স্টক থাকা পর্যন্ত, হ্যাঁ স্টক থাকা পর্যন্ত আশা করি লং টাইম আপনার হচ্ছে এইটা থাকবে।
আচ্ছা, স্টক থাকা পর্যন্ত। তার মানে হচ্ছে আমাদের দেখা মাত্র কিন্তু অর্ডার করতে হবে, আজকে না কালকে পরে অর্ডার দিব বললে কিন্তু নাও থাকতে পারে।
হ্যাঁ, অর্ডারটা করে ফেললে আপনার জি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, এখন হচ্ছে যে আরেকটা দোলনা দেখতে পাচ্ছেন, এই দোলনাটার সুবিধাটা হলো এই দোলনাটা একটা পাঁচ বছরের বাচ্চা চাইলে মানে ছয় সাত বছরের বাচ্চা এটা সেট করতে পারবে। এই জন্য সেট করতে পারবে, শুধু এই স্ক্রুটা লাগাতে হবে।
হুম হুম হুম
স্ক্রুড্রাইভার দিয়ে শুধু এই স্ক্রুটা লাগাতে হবে। আর পুরো দোলনাটা হলো ফোল্ডিং সিস্টেম। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এটা পুরোটা ফোল্ড, এগুলো কোনোটা সেট করতে হবে না, এটা পুরোটাই সেটিং করা আছে, জাস্ট এভাবে ফোল্ডিং চেয়ারের মতো ফোল্ড হয়ে যাবে,
ফোল্ডিং সিস্টেম, হুম, ফোল্ড সিস্টেম মানে সেটিং করে, মানে ফোল্ড করে গুছিয়ে আবার রেখে দেওয়া যাবে,
রেখে দেওয়া যাবে, যেখানে খুশি সেখানে ক্যারিও করা যাবে, ঠিক আছে।
ক্যারিও করা যাবে চাইলে।
এটার মধ্যে চাকা আছে, চাকার মধ্যে ব্রেক দেওয়া আছে। আচ্ছা, তারপরে আপনার হচ্ছে এটা পুরোটা পুরো দোলনা জুড়েই কিন্তু আপনার হলো নেট সিস্টেম দেওয়া আছে, কারণ বেবিকে যখন এটার মধ্যে শোয়ানো হবে বেবির কিন্তু গরম লাগবে, সাইড দিয়ে কিন্তু বাতাস, কাপড় দিয়ে ঢাকা থাকলে বাতাস পাস হবে না, এটা কিন্তু চতুর্দিক দিয়ে বাতাস পাস হবে, চতুর্দিক দিয়ে বাতাস পাস হবে।
নেট সিস্টেম। আচ্ছা, চতুর্দিকে পাস হবে।
তারপরে আপনার হলো এই চতুর্দিক দিয়ে বাতাস পাস হবে, ঠিক আছে। আচ্ছা
তো এটাতে কি বেড আছে ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা এসএস এর দোলনাতে বেড থাকবে, এটা আমি শুরুতে বলে দিচ্ছি। যেগুলো এমএস ওগুলোর মধ্যে বেড থাকবে না। এসএস এর দোলনার সাথে এরকম একটা বেড পেয়ে যাবেন। এরকম বেডের মধ্যে হচ্ছে দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই বিছানাটা দোলনার মধ্যে তো আপনার ইউজ করা যাবে, চাইলে বেডের মধ্যে ইউজ করা যাবে।
বেডটা, আচ্ছা আচ্ছা,
আরেকটা একটা বিশেষ সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার হচ্ছে বেবিকে কোলে নেওয়া যাবে, এভাবে কোলে নেওয়া যাবে।
ও রে দেখেন, আচ্ছা, নৌ নৌকা বানিয়ে এগুলোও নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে অনেক সময় ওই যে রাত্রে সেপারেট বেড হিসাবে বাবা মার সাথে বেডের মধ্যে বাচ্চাকে দিয়ে ঘুম পাড়ানো যাবে। এটা হচ্ছে এই দুইটা মাল্টি সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরকম একটা বেড যদি আপনি আলাদা নিতে হয় তাহলে এটা প্রাইস থাকবে হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা
এই ছয়শো টাকার বেডটা এই দোলনার সাথে আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
দোলনার সাথে।
এই এসএস এর দোলনা যেগুলো আছে সবগুলোর মধ্যে এরকম একটা বেড ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, ফ্রি। ওকে,
আর এটার মধ্যে কিন্তু কালার থাকবে। আর আরেকটা জিনিস বলে দিই, পিঙ্কের সাথে পিঙ্ক কালার বেড দিব আমরা, ব্লু কালারের সাথে ব্লু কালার বেড দিব, এটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
পিঙ্কের সাথে পিঙ্ক কালার। আচ্ছা আচ্ছা, ফ্রি। ওকে,
আর এবার বলে দিই, এই দোলনাটা মাত্র পেয়ে যাচ্ছেন তিন হাজার উনত্রিশশো টাকায়, দুই হাজার নয়শো টাকা।
দুই হাজার নশো টাকা।
এই দোলনাটা এর আগের ভিডিওতে আমাদের কোনো বেড ফ্রি ছিল না, কোনো বেড ফ্রি ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকের ভিডিওতে এই দোলনার সাথে এই একটা বেড সেট ফ্রি পেয়ে যাবেন মাত্র উনত্রিশশো টাকা এসএস এর দোলনা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা দোলনা আছে, আরেকটা দোলনা দেখাচ্ছি, ওই দোলনার সাথে এরকম বেড ফ্রি থাকবে।
আচ্ছা, এগুলো শুধু হচ্ছে এসএস এর দোলনার মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে, তো অনেক ধরনের কালেকশন রয়েছে দর্শক এসএস এর মধ্যে, সুন্দর সুন্দর।
এরকম এই যে এরকম এই যে আরেকটা দোলনা আছে, এই দোলনাটা হচ্ছে পুরোটা ফ্লোর টাচ মশারি।
হুম, আচ্ছা, ফ্লোর টাচ হবে,
হ্যাঁ, ফ্লোর টাচ মশারি। এই ফ্লোর টাচ মশারিতে কি হবে, অনেক সময় নিচে দিয়ে কিন্তু মশা ঢুকে অথবা পোকা, হ্যাঁ অনেক কিছুই ঢুকে।
পোকামাকড় ঢুকে
এভাবে যদি ঢেকে দেওয়া হয় তাহলে কোথাও পোকা মশা মাছি ঢোকার মতো কোনো স্কোপ নাই।
চান্স নাই,
আচ্ছা, এরপরে এই মশারিটা যদি আমরা তুলে দেই, এখানে দুইটা করে খেলনা আছে ঝুলানো, এখানে চাইলে আপনি আদার্স অন্য কোনো খেলনাও এখানে ঝুলানো যাবে, ঠিক আছে।
ইউজ করতে পারবেন।
আচ্ছা, তারপরে হচ্ছে এখানে এই দোলনার মধ্যেও কিন্তু চাকা আছে, এই দোলনার মধ্যে চাকা আছে, চাকা লাগানো যাবে, চাকা সহ থাকবে।
হুম,
এখানে একটা বাস্কেট থাকবে বাবুর কাপড় চোপড় ক্যারি করার জন্য।
কাপড় চোপড় রাখার জন্য একটা বাস্কেট আছে,
হ্যাঁ, এবং এবং <clears throat> এটা কিন্তু পুরোটা কিন্তু নেটিং সিস্টেম, চতুর্দিক দিয়ে কিন্তু বাতাস পাস হবে।
নেটিং সিস্টেম, বাতাস পাস হবে।
হ্যাঁ, আর এই দোলনার সাথেও কিন্তু এরকম একটা বেড সেট ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, বেড থাকবে। আচ্ছা,
আর এটার মধ্যেও কিন্তু কালার থাকবে পিঙ্ক কালার, ব্লু কালার। পিঙ্কের সাথে পিঙ্ক কালার বেড পাবেন, ব্লুর সাথে ব্লু কালার হ্যাঁ ফ্রি পাবেন।
ব্লু কালার সাথে ব্লু কালার যাবে।
আর এটার প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশশো টাকা। এর আগের ভিডিওতে আমাদের এই দোলনার সাথে কিছুই ফ্রি ছিল না, এখন এরকম একটা ছয়শো টাকা দামি বেড একটা ফ্রি পেয়ে যাবেন এই দোলনার সাথে, মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন ফ্রি দোলনার সাথে।
চাকা থাকবে এবং দুইটা করে কালার থাকবে, ব্লু এবং পিঙ্ক।
প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
জি আচ্ছা, এখন হচ্ছে ডাবল নেট, অনেক মজবুত একটা দোলনা, অনেক হেভি, অনেক হেভি, অনেক অনেক মোটা পাইপ।
ওকে, দেখেন মোটা, কত মোটা রড, মোটা পাইপের মধ্যে। হ্যাঁ
আমরা এই সাইডটা ডিজাইনটা একটু দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখানে অনেকগুলো করে অ্যাসেস ইউজ করা হয়েছে এটার মধ্যে, ঠিক আছে।
হুম হুম
এটার কিন্তু হচ্ছে net double. Net double বলার আগে আমি বলতেছি কি কি, এটার মধ্যে চাকা হবে ডাবল, মানে আটটা চাকা থাকবে।
net double হবে, ডাবল, আট চাকা,
এই দোলনার মধ্যে চারটা চাকা, দোলনার স্ট্যান্ডের মধ্যে চারটা চাকা, টোটাল চাকা থাকবে আটটা।
চারটা চাকা, আটটা।
বাস্কেট থাকবে কাপড় চোপড় ক্যারি করার জন্য। এই দোলনা পুরোটাই কিন্তু হলো নেটিং সিস্টেম, যাতে বাতাসটা পাস হয়। দ্বিতীয়ত হচ্ছে এখানে কিন্তু একদম অ্যাসেসের কিন্তু পাইপ বাউন্ডারি দেওয়া আছে, যাতে দোলানোর সময় এই পাশে যদি বেবিটা গড়ায় চলে আসে যাতে ছিঁড়ে বাহিরে পড়ে না যায়, সাপোর্ট দেওয়া আছে।
ওকে,
এখন এই দোলনার সাথে কি কি পাবেন? এই দোলনার সাথে নেট একটা থাকবে এই দোলনাটা কভার করার জন্য, এবং ফ্লোর একদম নিচ থেকে, একদম ফ্লোর থেকে শুরু করে একদম পুরা নিচ, এই যে পুরো দোলনাটা এভাবে ফ্লোর টাচ, কোথাও একটা পোকা মাকড় মশা মাছি ঢোকার মতো কোনো স্কোপ নেই।
হুম, ফ্লোর টাচ, একটা মশারি থাকবে।
তার মানে হলো এরকম ডাবল মশারি, ডাবল চাকা।
আচ্ছা আচ্ছা
আর এখানে হচ্ছে যে কোনো খেলনা ঝুলানোর মতো এখানে একটা পাইপ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাইপ দেওয়া আছে,
আর এই দোলনার সাথেও কিন্তু আপনারা এরকম ছয়শো টাকা দামি একটা বেড সেট ফ্রি পেয়ে যাবেন।
বেড থাকবে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা এসএস এর সাথেই থাকবে, এসএস দোলনার সাথে।
হ্যাঁ, আর হ্যাঁ আর এটার প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশশো টাকা, এই বেড সহ, বেড সহ মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা, তিন হাজার আটশো টাকা,
আর এই দোলনাটা যে যেটা নেবেন দোলনার স্ক্রিনশটটা দিবেন আমাদেরকে, তাহলে আমাদের দেখতে তো দোলনা সব একই রকম, তাহলে আমাদেরকে বুঝতে সমস্যা হবে না।
একই রকম দেখা। আচ্ছা আচ্ছা,
আর আপনাকেও যে আপনার ডিমান্ড যে প্রোডাক্টটা ওটাই আমরা দিব ইনশাল্লাহ।
রাইট,
তো এটা আটত্রিশশো টাকা, কালার থাকবে দুইটা, ব্লু এবং pink.
Blue and pink.
Pink মোটা পাইপের মধ্যে আরেকটা দোলনা দেখাবো। এই এই দোলনাটাও অনেক হেভি একটা দোলনা, দেখেন এই দোলনাটার মধ্যে শুধু নিচে চাকা থাকবে, চাকার মধ্যে ব্রেক থাকবে, এখানে কাপড় রাখার জন্য বাস্কেট থাকবে।
হুম হুম,
এটার একটা চেইন সিস্টেম মশারি, এটা হলো চেইন সিস্টেম একটা মশারি পুরোটা।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে পুরোটা কাভার করার জন্য আলাদা একটা সেপারেট মশারি আছে, এখানে খেলনা ঝুলানো যাবে, চাইলে আপনি যে কোনো খেলনা এখানে ঝুলাতে পারবেন।
সেপারেট মশারি আছে।
আর এটার ডিজাইনটা দেখা দিই, এটার ডিজাইনটা হচ্ছে এরকম মোটা একটা পাইপের মধ্যে এরকম একটা স্টার দেওয়া থাকবে।
হুম হুম,
আর এটাও কিন্তু চাইলে ফ্লোরে কিন্তু ইউজ করা যাবে, খেলনা দিয়ে ইউজ করেন অথবা ফ্লোরে আলাদা রাখা যাবে।
রাইট।
এটার মধ্যেও কিন্তু একটা বেড সেট থাকবে ফ্রি।
আচ্ছা, বেড সেট আছে ফোর পিসের।
হ্যাঁ বেড, হ্যাঁ এটার বেড সেটটা আমি দেখা দিচ্ছি।
হুম,
এটা এরকম একটা বেড সেট পেয়ে যাবেন ফোর পিসের।
আচ্ছা
যে বেড সেটটা আলাদা আপনি যদি নিতে হয় আপনাকে ছয়শো টাকা এটা প্রাইস। এই বেড সেটটা আমরা গিফট দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা দোলনার সাথে ফ্রি থাকবে। ওকে,
হুম, এই বেড সেটটা আমরা গিফট দিয়ে দিচ্ছি। আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে বেড সহ, মাত্র আটত্রিশশো টাকা, বেড সহ মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার, ব্লু এবং হচ্ছে পিঙ্ক কালার, দুইটা কালার থাকবে।
ওকে, আচ্ছা,
এখন যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এই দোলনাটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে হচ্ছে এটার হচ্ছে প্রোডাক্টটা বের হয়েছে, নতুন আপডেট।
একদম লাস্ট আপডেট।
এটা হচ্ছে যারা টুইন বেবি, দুইটা বেবি একটা দোলনার মধ্যে রাখতে চান, যমজ বাচ্চাদের জন্য এই দোলনাটা।
আচ্ছা আচ্ছা,
যমজ বাচ্চা ছাড়াও যদি আপনার বেবির জন্য নিতে চান, এখানে অনেক স্পেস আছে, কোল বালিশ, মাথার বালিশ, বেড, আদার্স অন্য কোনো খেলনা টেলনা দিয়ে বা অন্য কোনো বেড দিয়ে বেবিকে এখানে বসাতে শোয়াতে পারবেন।
অনেক বড়,
হ্যাঁ, ডান বামে কাটচিত হতে পারবে। এটার স্পেস যেরকম লম্বা ওরকম পাশেও বেশি।
পাঁচশো বেশি,
এবং এটার মধ্যে আপনার যতগুলো দোলনা দেখবেন সবগুলো দোলনার তিন ডাবল আপনার হচ্ছে ম্যাটেরিয়াল এখানে ইউজ করা হয়েছে। আমরা এখানে একটু দেখি, দেখলে বুঝতে পারবেন।
রাইট, দেখাই যাচ্ছে।
দেখেন এই দোলনার মধ্যে কতগুলো করে হচ্ছে আপনার অ্যাসেস ইউজ করা হয়েছে এবং খুবই মজবুত অ্যাসেস এবং মোটা পাইপের মধ্যে।
হুম, রাইট, অনেক মজবুত করছে।
হ্যাঁ, এই যে এরকম মোটা মোটা পাইপের মধ্যে অ্যাসেস ইউজ করা হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা
এই দোলনাটা চাইলে আপনি এরকম ফ্লোরও রাখা যাবে। এই দোলনাটা অনেক মজবুত, অনেক ওজন।
আচ্ছা
আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি, এই দোলনাটা চাইলে আপনি ফ্লোরে চালানো যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার যে সাইডের যে পাইপগুলো অনেক মোটা পাইপ,
হুম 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 এসএস গুলো মোটা অনেক।
অ্যাসেস গুলো মোটা এবং অনেকগুলো করে অ্যাসেস ইউজ করা হয়েছে। এখানে ডিজাইনটা সবাই খেয়াল করবেন, এটা হচ্ছে একদম ভাইরাল একটা প্রোডাক্ট এবং দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে এটা আপনার হয়েছে লাস্ট আপডেট।
হুম হুম, রাইট। আচ্ছা, একদম লাস্ট আপডেট এটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে সাইডের এই ডিজাইনটা আমি দেখা দিচ্ছি একটু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা সাইডের ডিজাইনটা অনেক সুন্দর, এটা সাইডের ডিজাইনটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক গর্জিয়াস করছে এটা।
এটার মধ্যেও কিন্তু আপনার হচ্ছে হ্যাঁ খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। এখানে কিন্তু নেট মশারি সিস্টেম কিন্তু হলো ডাবল, এখানে একটা চেন সিস্টেম মশারি থাকবে এবং উপর দিয়ে এবার কাভার করার জন্য আরেকটা মশারি থাকবে।
হুম,
আর এই দোলনাটার সাথেও কিন্তু আমরা একটা বেডসেট গিফট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বেড সেট থাকবে
এই যে বেডসেটটা, এই বেডসেটটা আপনার ফ্রি পেয়ে যাবেন।
ফোর পিসের। হ্যাঁ, ওকে।
ফোর পিসের আমি বেডসেটটা আবার দেখা দিই।
হুম হুম,
আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা, যে যে কালারের অর্ডার করবেন ওই কালারের সাথে ম্যাচ করে আমরা বেড দিব।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে,
এরকম ছয়শো টাকার একটা বেড, এটার সাথে আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
গিফট থাকবে।
ব্লুর সাথে ব্লু বেড দেবো, পিঙ্কের সাথে পিঙ্ক বেড দেবো। আর এটা প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মজবুত একটি দোলনা। ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে আর একটা দোলনা দেখাবো। এই যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এই দোলনাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট।
হুম হুম,
এই দোলনাটাও অনেক হেভি। এই যে সাইডে যে পাইপগুলো দেখতেছেন অনেক মোটা, এখানে কিন্তু ডাবল রেলিং করা আছে, এখানে কিন্তু ডাবল সাপোর্ট দেওয়া আছে। বাচ্চাকে আপনি যত জোরে দোলান, আপনার ডানে বামে যদি চলে যায় ছুটে পড়ে যাওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, সাইডে বর্ডার দেওয়া আছে, আট চাকার।
এটার মধ্যে চাকা থাকবে হলো আটটা চাকা থাকবে। এটার এই স্ট্যান্ডে থাকবে হলো চাকা, এটার মধ্যে চাকা থাকবে হলো চারটা। হ্যাঁ, হ্যাঁ, এটার মধ্যে চারটা চাকা থাকবে, এখানে বাস্কেট থাকবে, চাকার মধ্যে ব্রেক থাকবে।
হুম হুম,
এটা চাইলে খুলে এখানে ফ্লোরে রাখা যাবে।
রাইট রাইট
হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু আমরা একটা বেড সেট ফ্রি দিয়ে দিচ্ছি, গিফট দিয়ে দিচ্ছি।
okay, bed set থাকবে।
হ্যাঁ, এটার ডিজাইনটা আমরা দেখা দিই, এরকম একটা সাইডের ডিজাইন থাকবে।
ওকে, সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর, অসাধারণ।
এই ডিজাইনটা দেখে আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা ওই প্রোডাক্ট আপনাকে দিব। আর এটার মধ্যেও কিন্তু দুইটা করে কালার থাকবে। এখানে চাইলে যে কোনো খেলনা ঝুলানো যাবে। এগুলো প্রত্যেকটা দোলনাই কিন্তু চাইলে জিরো থেকে শুরু করে দেড় দুই বছর পর্যন্ত বেবিকে শোয়াতে পারবেন, ইউজ করা যাবে।
রাইট,
আর এগুলো হয়তো যদি বা আমরা ওয়েটের কথা বলি না, এগুলো প্রত্যেকটা দোলনাই কিন্তু আছে যে দোলনা মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কেজি ওয়েট ক্যারি করতে পারবে, লোড নিবে।
মানে লোড নিবে আর কি।
হ্যাঁ, তো নিচে অবশ্যই প্রত্যেকটা দোলনার নিচে কিন্তু সাপোর্ট দেওয়া আছে।
আচ্ছা, নিচে কি সাপোর্ট দেওয়া আছে দেখেন?
এই যে সাপোর্টটা দোলনাতে দেখতেছেন, এখানে তিনটা করে সাপোর্ট দেওয়া আছে, তিনটা করে সাপোর্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, তিনটা করে সাপোর্ট,
আর এই দোলনার প্রাইসটা থাকবে মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা এরকম একটা দোলনা পেয়ে যাবেন।
চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, সাথে হচ্ছে আপনার বেডসেট একটা গিফট পাবেন।
হুম হুম হুম, গিফট পাবেন।
হ্যাঁ, মাত্র আটচল্লিশশো টাকায়।
ওকে, চার হাজার আটশো টাকা। তারপর লাস্ট ওয়ান।
তারপরে লাস্ট আর একটা মডেল দেখাবো।
হুম
এই মডেলটা অনেক সুন্দর একটা মডেল। এটাও কিন্তু ডাবল এরকম রেলিং করা আছে।
হুম,
তারপরে এটাও কিন্তু নিচে তিনটা করে সাপোর্ট দেওয়া থাকবে, বাস্কেট আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার চারটা চাকা থাকবে। এটাও কিন্তু ডাবল মশারি, এটাও কিন্তু মশারি ডাবল।
হুম,
এই দোলনাটা নিলেও আপনারা একটা এরকম একটা বেডসেট ফ্রি, হ্যাঁ বেডসেট পেয়ে যাবেন ফ্রি এটার সাথে।
বেড সেট পেয়ে যাবেন।
এটার মধ্যে কিন্তু দুইটা করে কালার থাকবে।
ওকে,
আর এটার মধ্যে হচ্ছে আপনার এই যে ডিজাইনটা দেখা দিই, এগুলো প্রত্যেকটা দোলনা দেখতে একই রকম মনে হয়, কিন্তু আপনাকে স্ক্রিনশট দিতে হবে, আপনি যেটা নেবেন হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবেন, কারণ দেখতে সবগুলো একই রকম, বাট এক একটার কিন্তু এক এক ধরনের প্রাইস, এক এক রকম কোয়ালিটি।
আচ্ছা, ডিজাইনটা দেখে স্ক্রিনশট দিলে ভাইয়া বুঝতে পারবে যে আসলে কোনটা নিতে চাচ্ছেন। একই রকম। রাইট,
এটারও কিন্তু দুইটা করে হচ্ছে কালার থাকবে, পিঙ্ক আর হচ্ছে ব্লু। আর এটারও প্রাইস থাকবে মাত্র আটচল্লিশশো টাকা।
ব্লু
এরকম একটা বেড সেট এটার সাথে গিফট পেয়ে যাবেন।
আটচল্লিশশো টাকা গিফট পেয়ে যাবেন। ওকে,
এখন হচ্ছে বেবিদের জন্য খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, এটা হচ্ছে বেবিদের বাউন্সার।
আচ্ছা, বাউন্সার
এটা হচ্ছে বেবিদের বাউন্সার।
দেখেন কত সুন্দর,
এই বেবিদের এই বাউন্সারটা, এটার মধ্যে আপনার জিরো থেকে শুরু করে দুই বছর আড়াই বছর পর্যন্ত বেবি এটার মধ্যে বসে বসে জাম্প করতে পারবে, বাউন্স করতে পারবে।
খেলতে পারবে।
আপনার হচ্ছে এই শুয়ে বসে তিনটা স্টেপ আছে এটার মধ্যে।
তিনটা স্টেপ,
হ্যাঁ, বেবির বয়স অনুযায়ী ওই স্টেপ করে এভাবে দিয়ে দিলে বেবিরা বসে বসে এটার মধ্যে বাউন্স করবে। এটার মধ্যে কিন্তু আপনার এরকম একটা খেলনা থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ,
এই একটা হচ্ছে, এটা হচ্ছে নতুন বাউন্সার, এটা একটা নতুন একটা মডেল, এই বছরে নতুন আসছে।
নতুন আসছে
এটার কাপড়টা খুবই সফট, কটন কাপড়ের মধ্যে, গেঞ্জি কাপড়ের মধ্যে। এটার মধ্যে দুইটা তিনটা করে কালার হয়। এটার প্রাইস থাকতেছে তেরোশো টাকা।
তেরোশো।
এটারও কিন্তু তিনটা করে ঘাট থাকবে, বাবুর হাইট অনুযায়ী এগুলো আপ ডাউন করা যাবে।
আচ্ছা, তিনটা স্টেপে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে তিনটা চারটা করে কালার, এটা প্রাইস থাকবে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা, তেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, এই যেটা।
আচ্ছা, লালটা নশো পঞ্চাশ,
আর এটা হলো বেবিদের রকার।
রকার
এই রকার এটা জিরো থেকে শুরু করে এটাও তিন বছর পর্যন্ত ইউজ করা যায়। এটা এভাবে স্টেপ স্টেপ করে আপনার এক স্টেপ এক স্টেপ করে উপরে তোলা যাবে। এটা মোট গিয়ার হচ্ছে ছয়টা গিয়ার, ছয়টা গিয়ার জিরো থেকে শুরু করে তিন বছর পর্যন্ত।
ছয়টা গিয়ারে।
এই বাউন্সার রকার গুলোর মধ্যে অনেকগুলো করে কাজ। একটা জিরো বেবিকে চাইলে এটার মধ্যে একটা মা বেবিকে একা একা গোসল করাতে পারবে, এটার মধ্যে শোয়ায়।
হুম, গোসল করতে পারো। আবার দেখা গেছে,
তারপর রোদ্রের মধ্যে তেল লোশন টোশন এগুলো ইউজ করানো যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে বেবি এটার মধ্যে বসে বসে খেলবে, শুয়ে শুয়ে বাবুকে ঘুম পাড়ানো যাবে। একটা বাউন্সার, একটা রকার একটা মাদের জন্য খুবই ইম্পর্টেন্ট।
ঘুম পাড়ানো যাবে।
যারা একটা দোলনা নেবেন তাদের জন্য একটা বাউন্সার খুবই প্রয়োজনীয়।
কারণ দেখা গেছে এখন দেখা গেছে যে বাচ্চার মা কাজ করতেছে, ঠিক আছে, বাউন্সারে বসিয়ে দিলেন, আপনি কাজ করেন, ওর মতো খেলা করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন।
আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা থাকবে হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা প্রাইসটা বলে দিই, পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো তো প্রিয় দর্শক যারা শপটি ভিজিট করে নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন Mahfuza baby shop. Shop number হচ্ছে একশো ষোলো এবং একশো সতেরো, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। এবং স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। এছাড়াও আপনাদের বেবিদের জন্য, ছোট্ট সোনামণির জন্য যে কালেকশনগুলো রয়েছে এ টু জেড সকল ধরনের কালেকশন কিন্তু চমৎকার একটি শোরুম, এটা শীতাতাপ নিয়ন্ত্রিত। আপনারা কিন্তু এখানে এসে আরামসে দেখে শুনে কিন্তু সব ধরনের কালেকশন একই দোকানে একই ছাদের নিচে বসে থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। অথবা আপনারা যদি একটা লিস্ট করেন যে আপনার বেবির কি কি লাগবে, লিস্টটাকে যদি স্ক্রিনে দেখার নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, ভাইরা কিন্তু ওইভাবে দিতে পারবে, ঠিক আছে। তো আমরা অর্ডারের প্রসেসটা একটু জানবো ভাইয়া, তো আমরা অর্ডারটি কিভাবে করব?
অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার থাকবে ওই নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনি যে প্রোডাক্টটা নিতে চান স্ক্রিনশট দিতে হবে, আপনি অ্যাড্রেস দিলে নাম মাত্র কিছু বিকাশ করতে হবে, মানে এটা আপনার অর্ডার কনফার্ম করার জন্য বুকিং মানে জি।
আচ্ছা আচ্ছা, বুকিং মানি যেটা।
তারপরে হচ্ছে আপনার প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা আমাদের সব ভিজিট করে কেনাকাটা করতে চান তাহলে তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের দোকানের ঠিকানা খুব শর্টকাটে বলে দিই, এটা হলো ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স নামে বড় একটা বিল্ডিং আছে, একদম পোস্ট অফিসের সাথেই।
আচ্ছা আচ্ছা,
ওই মার্কেটের দোতলায় চলন্ত সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে যে বড় যে সাইনবোর্ডটা দেখছেন মাহফুজা বেবি শপের, এই বড় সব দেখে ঢুকবেন এবং সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আর আপনার হচ্ছে আমাদের পাশাপাশি আরো দুই তিনটা শপ আছে। আর এছাড়া যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আপনার ভিডিও কলের মাধ্যমে আপনি প্রোডাক্টটা দেখে আপনার ঘরে বসে অর্ডার করতে পারেন।
হুম, প্রোডাক্টটি নিতে পারবেন।
জি।
তো দর্শক যদি সরাসরি আসতে চিনতে অসুবিধা হয়, ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার আছে, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এবং এভাবে কিন্তু সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশে বসে থেকে কিন্তু আপনার ছোট্ট সোনামণির জন্য এই ধরনের গিফটগুলো কিন্তু আপনারা এ টু জেড কালেকশন কিন্তু আপনারা বাসা বাড়ির জন্য কেনাকাটা করতে পারেন। তো দর্শক আজ এ পর্যন্তই।